হ্যাঁ, হাই। হ্যাঁ, so what's up guys, again come back with another blog video. সবাইকে জানাচ্ছি ঈদ মোবারক। আজকে ঈদের তৃতীয় দিন, তো চলে আসলাম ইনানী বিচে। এটা হচ্ছে ইনানী বিচ পয়েন্ট। এই যে সারাদিন প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে, প্রচুর বৃষ্টি হয়েছে সারাদিন, যার জন্য বাড়ি থেকে একদমই বের হতে পারি নাই। তো বিকেলবেলা বের হলাম একটু। আর এই যে দেখতেছেন নদীটা, এটা হচ্ছে বড়খাল নদী, ইনানী বিচের একদম পাশেই হচ্ছে এটা। দেখতেছেন ডল নেমে গেছে একেবারে বৃষ্টিতে। বৃষ্টি বেশি হওয়ার কারণে বিচের মাঝখান দিয়ে একদম ছোট্ট একটা নদী বয়ে গেছে এই যে। আর এখানে আছে বসার জন্য চেয়ার, চাইলে আপনারা এখানে এসে রেস্ট করতে পারবেন, বসতে পারবেন। এখানে বসার চেয়ার আছে।
আমি বলছি শুনেন, দশজনের মধ্যে একজনের খারাপ হতে পারে, দশজনের মধ্যে দশজনের মধ্যে একজনের লোক।
আর এখানে ঘোড়া আছে, ঘোড়া এখানে আমরা চড়তে পারবেন। হ্যাঁ, কি অবস্থা তোর? তো তুমি হাই বলো দাও একটা। হাই। হ্যাঁ, এ হচ্ছে আমার এলাকার ছেলে সোহেল, ও এখানে ফটোগ্রাফি করে।
ভালো লাগলে সবাই এদিকে আসেন।
হ্যাঁ, আপনারা যদি কেউ আসেন তাহলে ওর সাথে যোগাযোগ করবেন, ও ভালো করে ছবি উঠাই দেবে।
বল অবাদের দিনে দেখবো না।
হ্যাঁ, ও আইন তো লামিনো আর ওকে দূর দূর যাচ্ছে, আবার করে ছবি একটা মারি দিয়ে ভাই ছবি উঠাবে। আগে তাহলে ভাবতাম আগে হ্যাঁ, কি অবস্থা? তো এই হচ্ছে আর কি ইনানী বিচ, পাথুরে বিচ ইনানী। পাথর কিন্তু অনেকটাই পানির নিচে চলে গেছে, মাটিতে ঢুকে গেছে, যেহেতু বৃষ্টি হয়েছে প্রচুর, তো এই জন্য আর কি পাথরের দেখা কম মিলতেছে। পাথর ওই যে একদম ওইদিকে পাথর, দেখেন পাথরগুলো দেখেন, ইনানী বিচের মূল আকর্ষণ হচ্ছে পাথর। এই যে দেখতেছেন পাথর, বড় বড় পাথর। আজকে অনেক কম পাথর, কারণ যেহেতু বৃষ্টি হয়েছে, পানির মধ্যে অলরেডি অনেক পাথর ঢুকে গেছে। এই যে দেখতেছেন, অন্য দিনের তুলনায় আজকে মানুষজন খুবই খুবই কম, কারণ বৃষ্টির দিন, বর্ষাকাল। তারপর আজকে প্রচুর বৃষ্টি হয়েছে সকাল থেকে, যার কারণে মানুষজন একদমই কম। আর এখানে কিছু বিচ বাইকও আছে, আপনারা চাইলে এখানে এসে বিচ বাইক রাইড করতে পারবেন। তো গাইস, এই ছিল আজকের ইনানী বিচ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।